ভালোবাসায় দুটি প্রাণে
নাটক, সিনেমা বা সিরিজ নয়, এবার গান গেয়ে আলোচনায় Tasnia Farin. ঈদে ইত্যাদিতে গাওয়া কবির বকুলের লেখা ও ইমরানের সুর ও সঙ্গীত পরিচালনায় রঙে রঙে রঙিন হব গানটি এখন ইউটিউব ট্রেন্ডিংয়ে উনচল্লিশতম অবস্থানে, বাংলাদেশে যার অবস্থান শীর্ষে। ফারিন হঠাৎ গানে আসেনি, তখন দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে পড়েন ফারিন। পরিবারের সঙ্গে থাকেন যশোরে। ফারিনকে হঠাৎ তার মা গান শেখানোতে মনোযোগী হন, অনেকটা জোর করে গান শেখানো। মায়ের আগ্রহে শিক্ষকের কাছে গান শিখতে শিখতে গানের প্রতি প্রেম। পরবর্তী সময়ে ঢাকায় এসে সেই গানের চর্চা চালিয়ে গেছেন।
কি অপরূপ রূপে মা তোমার।
কিন্তু হঠাৎ তিনি অভিনয় পা বাড়ান, স্বল্প সময়ে খ্যাতি পেয়ে যান। অভিনয় ব্যস্ত হওয়ার কারণে গানের প্রতিভা সবার সামনে আসার সুযোগ হয়নি ফারিনের। অভিনেত্রী নামের আগে কেউ কেউ এখন যোগ করছেন ভাইরাল গায়িকা। ফারিন এই কথা মানতে সম্পূর্ণ নারাজ। তিনি বলেন, আমি কিন্তু নায়িকার আগে গায়িকা। যশোর থেকে ঢাকায় এসেও আমি নিয়মিত গান চর্চা করেছি, দিনের পর দিন গান শিখেছি, জাতীয় ও বিভাগীয় পর্যায়ে গান করেছি, গান গেয়ে অনেক পুরস্কার পেয়েছি। কিন্তু অভিনয়ের কারণে গানের প্রতিভা এতদিন কেউ জানতে পারেনি। তবে এটা জানতাম, প্রতিভা যদি কারো থাকে সেটা অবশ্যই মানুষের সামনে আসবে। ভালো সুযোগের অপেক্ষায় ছিলেন ফারিন, সেই সুযোগ এবার ঈদে ইত্যাদির মাধ্যমে পেয়ে গেছেন। তিনি এ সময় বলেন, দর্শকেরা আমার গান এতটা পছন্দ করবে এটা আমার ভাবনার বাইরে ছিল। এখন নায়িকার পাশাপাশি গায়িকা পরিচয় দিতেও নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করব।